একজন বৃদ্ধের তিনটা ছেলে আর তিনটা ছেলের বারোটা নাতি, সেটা কোন জিনিস? দর্শক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আক্তার।
সাদিয়া আক্তার। কি করেন আপনি?
উম, স্কুলে পড়ি,
স্কুলে পড়াশোনা করেন? কিসে পড়েন?
Class ten.
Class নাইনে। ঠিক আছে, আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি।
আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন জিনিসের ওজন আছে, তাই না?
জি।
যে জিনিসের ওজন আছে বেশি সেটা আমরা হাতে ধরে রাখতে পারি না, তাই না?
জি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন জিনিস যে জিনিসের একটু ওজন নাই কিন্তু আপনি দুই তিন মিনিটের বেশি ধরে রাখতে পারবেন না। দশ সেকেন্ড সময় থাকবে। এক, নিঃশ্বাস।
নিঃশ্বাস।
কিভাবে?
নিঃশ্বাস আমরা ধরে রাখতে পারি না কিন্তু।
অর্থাৎ এক মিনিট বা দুই মিনিট ধরে রাখতে পারি, তাই না? কিন্তু তার বেশি ধরে রাখতে পারি না। রাইট রাইট, এটা একদম রাইট। নিঃশ্বাস দুই তিন মিনিটের বেশি ধরে রাখা যায় না, কারণ তার ওজন নাই, তারপরে আমরা ধরে রাখতে পারি না। ঠিক আছে, তো আপনার জন্য তিন নম্বর দুই নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একজন বৃদ্ধ, একজন বৃদ্ধের তিনটা ছেলে আর তিনটা ছেলের বারোটা নাতি, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই।
শুনছি না কোনো সময়।
একজন বৃদ্ধের তিন ছেলে আর তিন ছেলের বারো নাতি, সেটা কোন জিনিস? ওই বারো নাতির বেশিও হয় না, তিন ছেলের বেশিও হয় না। এটা সবসময় ওই তিন ছেলেই থাকে আর বারো নাতি থাকে, আর বেশি কম বেশি হয় না। তিন, চার, পাঁচ, ছয়,
পারবো না।
সাত, একটু ভাবেন, আট, নয়, দশ। পাস করে দিলাম। ঠিক আছে, পাঁচ। দর্শক উনি দুইটার মধ্যে একটা পারছে, এটা পারে নাই। যদি আপনারা পারেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, এটা যদি পারেন তাহলে পুরস্কার থাকবে, আর না পারলে কিন্তু পুরস্কার থাকবে না। আচ্ছা, পৃথিবীতে কয়টা দেশ আছে বলতে পারবেন? বলা যাবে? আচ্ছা, মুখস্থ নাই। অনেকগুলো দেশ আছে, তাই না?
জি।
সব দেশেই প্রায় সব দেশেই কম বেশি করোনা যখন হয়েছিল সব দেশেই প্রায় কম বেশি করোনা হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এমন কোন দেশ আছে যে দেশের একজন মানুষেরও একটা করোনা হয় নাই?
সন্দেশ।
কি সেটা?
সন্দেশ।
সন্দেশ। কিভাবে?
সন্দেশে কোনো মানুষ থাকে না।
সন্দেশে কোনো মানুষ থাকে না। সন্দেশ একটা দেশ, কিন্তু সেখানে কোনো মানুষ থাকে না, তাই কোনো করোনাও হয় নাই।
হয় নাই।
রাইট রাইট, একদম রাইট। আপনি দুইটার তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো লাগছে।
জি।
আমাদের ভিডিওগুলো দেখা হয়?
না, কোনো সময় দেখি নাই।
ঠিক আছে, মাঝে মধ্যে দেখবেন আমাদের ভিডিওগুলো, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।